নমস্কার বন্ধুরা, Ichhedanaর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ সোমবার, ঘড়িতে এখন সকাল সাতটার মতো বাজে। আগের দিন তো আপনাদের বলেইছিলাম এখানে এক ঘন্টা সময় পিছিয়ে গেছে, তাই আগে যখন এখানে সূর্য উঠতো সকাল আটটার সময়, এখন সেটা পরিবর্তন হয়ে উঠছে সাতটা দশে। এই আকাশটাকে দেখতে সবসময় খুব ভালো লাগে, ঠিক সূর্য ওঠার আগের মুহূর্ত। চলুন এবার ছেলেদের টিফিনটা গিয়ে বানিয়ে ফেলি। এই সকালে উঠেই বাচ্চাদের যে কি টিফিন দেবো আর কি রান্না করবো, এটা তো একটা বেশ বড় ব্যাপার। যখন স্কুল শুরু হয়েছিল ছেলেদের, তার আগে ডায়েরিতে আমি লিখে রেখেছিলাম সোমবার থেকে শুক্রবার দিন কী কী টিফিন দেবো। আর এখন তো ইউটিউব বা ফেসবুকের দৌলতে স্বাস্থ্যসম্মত খাবারের রেসিপি তো সবসময় রেডি থাকে। কিন্তু তাহলে হচ্ছে কি, আমি সকালবেলাতে ঘুম থেকে ওঠার পর আর এই ওই সমস্ত রেসিপির কথা মনেই থাকে না। তখন মনে হয় যেটা চটজলদি হবে সেটাই ভালো, বেশ সময়টা কম লাগবে। আজকেও সেরকম সব সবজি দিয়ে একটু স্যান্ডউইচ করে দিলাম, আর তার সাথে দিচ্ছি একটা চকলেট ক্রোসেন্ট। আর এই যেটা খুলছি সেটা হচ্ছে এই দইয়ের একটা বিস্কিটের মতো, এটা একটু টোস্ট করে দিলে খেতে বেশি ভালো লাগে, তার জন্য ওটা একটা টোস্ট করতে দিয়ে দিলাম। আগে দেবাঙ্কনের খাবারটা রেডি করে নিই, তারপরে মিকু যখন স্কুলে যাবে তার আগে আগে ওরটা ভরবো। এখানে তো এখন সকালের দিকে বেশ ভালোই ঠান্ডা থাকে, প্রায় ওই সাত আট ডিগ্রি মতো, আর বেলা বাড়ার সাথে সাথে একটু করে টেম্পারেচারটাও বাড়ে। তবে আর সেটা বেশি দিন চলবে না, এই সামনের সপ্তাহ থেকে শুনছি এখানে নাকি বেশ ভালোই ঠান্ডা পড়া শুরু হয়ে যাবে। এই যে এই বিস্কিটটাকে পপটেট বলে, এটাও কেটে দিয়ে দিলাম। আর দেবাঙ্কনকে আলাদা করে এখন আর ফল দিই না, ওই আপেল পিকিং থেকে অনেক আপেল নিয়ে এসেছিলাম, সেটাই ওকে একটা করে গোটা দিয়ে দিই। এই সকালে টিফিন গোছানো হয়ে গেলেই মনে হয় যেন বেশ বড় একটা কাজ করে ফেললাম। আর এই ব্যাগগুলোতে থার্মোস দেওয়া থাকে, তার জন্য বেশ কিছুক্ষণ খাবারটাও গরম থাকে। দেবাঙ্কন ওদিকে রেডি হয়ে গেছে, যাই দিয়ে আসি এবার। আমার বড় ছেলে স্কুলের গাড়িটা ওই মোড়ের মাথাতে এসে দাঁড়ায়, তাই দু তিন মিনিট হাতে সময় নিয়েই বেরোয়। যাই এবার আবার মিকাকে ঘুম থেকে তুলি। এখন ওই সাড়ে নটার মতো বাজে, মিকু স্কুলে চলে গেছে, হাতে একটু সময় আছে, তার জন্য ভাবলাম এই আগের দিন কিছু জামা প্যান্ট কিনে নিয়ে এসেছি দোকান থেকে, সেটা একটু দেখাই। শীতকাল যেহেতু পড়তে শুরু করে দিয়েছে, আর এখানকার শীতকাল তো জানেনই বেশ ভয়ঙ্কর, তার জন্য একটু শীতের প্যান্টগুলো একটু মোটা হওয়াটা দরকার। আর শীতের আগে তো শীতের জিনিসগুলো বেশ ভালোই পাওয়া যায় দোকানে, তাই এই প্যান্টগুলো না অনেকগুলো কালারও পেয়ে গেছি। এর বেশিরভাগটাই হচ্ছে মিকুর, কারণ ওই বড্ড বেশি প্যান্ট ছিঁড়ে নিয়ে আসে। আর দুটো নিয়েছি দেবাঙ্কনের জন্য, আর কিছু এই ফুল শার্ট জামা, হ্যাঁ ব্যাস এ কটাই। এখন ওই সাড়ে দশটার মতো বাজে, আমাদেরও জলখাবার খাওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি গাড়িটাকে শীতের পোশাক পরাতে, মানে গাড়িতে winter টায়ার লাগাতে।
এই শীতকালের আগে আগে গাড়িগুলোর চাকাগুলোকে সব চেঞ্জ করতে হয়। আবার এই যখন একটু গরম পড়ে যায় তখন আবার সেই শীতের চাকা চেঞ্জ করে গরমের চাকা লাগাতে হয়। তো সেই রকমই আজকে একটা দিন। এই দিনটার জন্য আমরা প্রায় দেড় মাস আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম। এই কাজটা উইকেন্ডের মধ্যে হলেই বেশি ভালো হতো, তাহলে মিকুর বাবার কাজের কোনো প্রবলেম হতো না। কিন্তু কী আর করা, যেদিন পেয়েছি সেদিন তো নিতে হবে। যাচ্ছি কস্টকোতে, একেবারেই কাছে। যদিও এই ধরনের কাজ অনেক দোকানেই হয়, কিন্তু যেহেতু আমাদের হুইলগুলো এই কস্টকো থেকেই কেনা আর কিছুদিনের জন্য ওয়ারেন্টিও আছে, তাই অন্য দোকান থেকে করি না। যদি ওয়ারেন্টি না দেয়, আমাদের এখানে তেমন কিছুই করার নেই, শুধু ওখানে অফিসে গিয়ে ওই গাড়ির চাবিটা দিয়ে আসতে হবে। আর এটার জন্য সময় লাগবে প্রায় দেড় ঘন্টা মতো। কাজ হয়ে গেলে আবার ওনারাই ফোন করবেন, তখন আবার এসে গাড়িটাকে নিয়ে যেতে হবে। আজকে এই কস্টকো থেকে আমার তেমন কিছু নেওয়ার নেই, শুধু একটু পাউরুটি নেব, বাকি সবই মোটামুটি আছে। তবে এবারে বেশ কিছুদিন পরে এসেছি কস্টকোতে, বেশ অনেক জিনিসের উপর দেখছি অফারও দিচ্ছে। এই যে সামনে ছোটো হিটারটা দেখছেন, এটা কিন্তু খুব কাজে, কারণ এখানে বেশিরভাগ বাড়ি তো সেন্ট্রাল, মানে আপনি হিটার অন করলে সারা বাড়ি গরম হবে। সবসময় তো পুরো বাড়ি গরম হওয়ার দরকার হয় না, যেখানে আমি আছি সেই জায়গাটা গরম হলেই হয়, তখনই হিটারগুলো কাজ দেয়। এর পাশে যেটা দেখছেন সেটা হচ্ছে এয়ার পিউরিফায়ার। এখন তো শীতকালেতে সব জানালা দরজাগুলো বন্ধ থাকবে, আর আমাদের তো এখানে ঘুলঘুলিও থাকে না, তাও যাতে ঘরের বাতাসটা দূষিত না হয় তার জন্য কিন্তু এখানে এয়ার পিউরিফায়ারটাও খুব দরকারি একটা জিনিস। এটা আমি এবার নেবো ভাবছিলাম, ভালোই হলো, ভালো দিনেই এসেছি। দেখুন চল্লিশ ডলার অফ দিচ্ছে। এখন এই পিউরিফায়ারটার দাম পড়ছে ওই একশো চল্লিশ ডলার মতো, মানে আমাদের ইন্ডিয়ান টাকাতে হিসাব করলে ওই সাড়ে আট হাজার টাকার কাছাকাছি। এরপর অবশ্য ট্যাক্স আছে। এটা একটা নিয়ে নিলাম। এইসব দোকানগুলোতে প্রত্যেক মাসেতেই বিভিন্ন জিনিসের উপর সেল দেয়, তবে সব জিনিস তো আর আমাদের দরকার থাকে না। তবে আজকে যে সমস্ত জিনিসের উপর ডিসকাউন্ট দিচ্ছে বেশিরভাগই আমাদের দরকারি জিনিস। এই যে দেখুন লাইজলের দুটো প্যাক রয়েছে, এখানেও কিছুটা ডিসকাউন্ট রয়েছে। যে জিনিসগুলো আমরা ব্যবহার করি সেগুলো একটু আগে থেকে কিনে রাখলে তো ক্ষতি হয় না, বরং কিছু টাকা লাভই থাকে। সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে স্টোরেজ বক্স, এখানেও দেখছি কিছু ডিসকাউন্ট দিচ্ছে, ভালোই হলো। এই স্টোরেজগুলো যতই আমি কিনি না কেন ততই মনে হয় যেন কম পড়ছে। এই রকম ছোট বড় কিন্তু অনেক রকম স্টোরেজ আমার বাড়িতে আছে, কিন্তু সব সময় কিছু না কিছু জিনিস সেখানে ঢুকে যায়, তখন মনে হয় যেন আরও দুটো কিনতে হবে। সামনের এই সেটটা দেখুন, এই প্রদীপের সেটটা পুরোটা কিন্তু পিতলের, খুব ভারী, মানে একবারে আপনি পুরোটা তুলতেই পারবেন না। এটা টোটাল দাম হচ্ছে পঁয়ত্রিশ ডলার। কানাডায় যেহেতু ইন্ডিয়ার অনেক মানুষই বসবাস করেন, তার জন্য এখানকার প্রত্যেকটা স্টোরেতে শুধু খাবার দাবার নয়, এই ধরনের সব জিনিসও কিন্তু এখানকার স্টোরগুলোতে পাওয়া যায়। আর সামনে এটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট। এই ধরনের জিনিসগুলো না অনেকে আবার এই দেশেতে গিফট হিসেবেও নিয়ে যায়, খুব ভালো। আর এত সফট না, আর তার সাথে শীতও কিন্তু খুব ভালো কাটে। আমার বাড়িতে অলরেডি একটা আছে, তো এটা আরেকটা নিচ্ছি। এখন দেখুন ছ ডলার অফ দিচ্ছে। এই অফ থাকলে আমাদের মাথা তো এমনিতেই কাজ করে না। তিন রকম কালার অপশনও রয়েছে, তবে আমার নীলটাই বেশি ভালো লাগলো। আজকে দেখছি সব দরকারি জিনিসগুলোতে যেন অফার দিচ্ছে, সবই যেন মনে হচ্ছে আমার দরকার। এই যে এটাও একটা নিয়ে নিয়েছি।
আর সামনের এই রোটাতে হচ্ছে সব শীতের জিনিসপত্র। আপনারা তো জানেনই পৃথিবীর দ্বিতীয় শীতলতম দেশ হচ্ছে কানাডা, তাই এই ভয়ঙ্কর শীতে পরার জন্য একদম উপযুক্ত জিনিসগুলো কিন্তু এখানে পাওয়া যায়। এই সামনে যে গ্লাভসগুলো দেখছেন সেগুলো কিন্তু সাধারণ নয়, এগুলো হিটেড গ্লাভস। আপনি চার্জ দিলে প্রায় ছ ঘন্টা পর্যন্ত হাতটাকে বেশ গরম রাখবে। এই যে দেখুন গ্লাভসের সাথে এরকম প্লাগও ঝুলছে, সেখান দিয়ে আর কি চার্জ করা যায়। এগুলোর দাম হচ্ছে আপনার ওই আশি ডলার মতো। তবে শুধু এই গ্লাভস না, তার পাশে দেখুন মোজা, এটাও কিন্তু এই হিটেড মোজা। মানে আপনার হাত, পা, ভেস্ট, তারপর ধরুন অনেক ধরনের টুপি আছে, সবই কিন্তু এখানে এরকম হিটেড হয়। এই সব জিনিসের উপরে প্লাগের সিস্টেম আছে, বাড়িতে আপনাকে চার্জ দিতে হবে, তারপর আপনার যখন দরকার হবে সেটা পরলে প্রায় ছ থেকে ন ঘন্টা পর্যন্ত শরীর পুরো গরম থাকে। এগুলো সাধারণ মানুষের জন্য সেরকম কার্যকরী নয়, তবে যারা রাস্তায় দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে কাজ করেন তাদের জন্য কিন্তু এটা খুব উপযুক্ত। আর এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, আমরা তো বেশিরভাগ জিনিসই দেশ থেকে নিয়ে আসি বিদেশে, যাতে একটুখানি খরচাটা কম পড়ে, কিন্তু এই শীতের জিনিস কিন্তু দেশ থেকে নিয়ে আসতে নেই, কারণ এখানকার জিনিস এখানেই সবচেয়ে বেশি ভালো পাওয়া যায়। এই যে এখানে আরেকটা জিনিসও পেয়ে গেছি বেশ ভালো ডিসকাউন্টে। এটা হলো হাত ধোয়ার সাবান, ওই থাকতে থাকতেই নিয়ে নিলাম, কারণ পরে তো আর অফার দেবে না। এই দোকানে আসলে জিনিস দেখতে দেখতে সময় যে কোথা দিয়ে পেরিয়ে যায় বোঝাই যায় না। এই যে যে টেলিস্কোপটা দেখছেন সেটা আমরা আগেরবার কিনেছিলাম, কিন্তু এখানকার আকাশ তো বেশিরভাগ সময়টাই মেঘলা থাকে, তাই ফেরত দিয়ে দিয়েছিলাম। এই সফট টয়েসগুলোর উপরে দেখলাম বেশ অফার দিচ্ছে, বাচ্চারা এগুলো এখানে খুব পছন্দ করে। এখানে না স্কুলেতে কিছু দিন থাকে, সেদিন আবার এই ধরনের টয়েস নিয়ে স্কুলে যেতে হয়। তবে এই খেলনাগুলো এতটাই নরম, শুধু বাচ্চা কেন বড়দেরও কিন্তু বেশ পছন্দের। আমি এখানে এসেছি দেবাঙ্কনের জন্য একটা টয় নিতে। ও তো মুখ ফুটে কখনো বলে না যে এটা নেবো সেটা নেবো। তো আগের দিন যখন এসেছিলাম তখন এখানে একটা খেলনা দেখে বলেছিল যে এটা নেওয়ার কথা, সেদিন দাম দেখে কিনে দিইনি, সেই জিনিসটাই দেখলাম আজকে বেশ অফার রয়েছে, তার জন্য আজকে নিয়ে নিচ্ছি। এই যে এইটা, এটা ঠিক কী আমি জানি না, তবে বললো ড্রোনের মতো নাকি উপরে ওড়ে আর সাথে লাইট জ্বলে, আমি এইটুকুই জানি। যখন এটা খুলবো তখন আবার আপনাদের দেখাতে পারবো এটা ঠিক আসলে কি করে। ভালোই হবে, আজকে বেশ এটা দিয়ে সারপ্রাইজ দেবো। আর এদিকে নিচ্ছি এই চেয়ারটা, মিকুর বাবার অফিসের চেয়ারটা না একটু ছিঁড়ে গেছে, অনেকদিন থেকেই ভাবছিলাম এটা নেব, আর আজকে দেখুন এটা তো অফার পেয়ে গেছি, তিরিশ ডলার মতো এখন অফ দিচ্ছে। আজকেই দোকানে এসে কিন্তু বেশ খুশি, কারণ এত জিনিসের অফার কিন্তু আমি আগে কখনো দেখিনি, আর সবই আমাদের কেনার লিস্টেই ছিল, তার জন্য আরও বেশি ভালো লাগছে। দশ পনেরো মিনিট আগেই ওরা ফোন করে দিয়েছিল যে গাড়িটা হয়ে গেছে, এবার নিয়ে যাওয়ার জন্য। চলুন গাড়িটা আবার দেখি কোথায় রেখেছে।
এই দেখুন, যে winter টায়ারগুলো নিয়ে এসেছিলাম সেগুলো ওরা লাগিয়ে দিয়েছে, আর যেগুলো আগে থেকে লাগানো ছিল সেগুলোকে খুলে একদম প্যাকিং করে দিয়েছে। এখানে শীতকালে winter টায়ার লাগানো কিন্তু বাধ্যতামূলক, নাহলে স্নোর মধ্যে গাড়ি চালানো যায় না, স্লিপ কাটে, সেক্ষেত্রে একটা অঘটন ঘটে যেতে পারে। কিন্তু এখানে এসে তো আমাদের মাথায় হাত, আমরা ভুলেই গেছিলাম winter টায়ার চেঞ্জ করতে এসেছি। ডিকিতে তো কিছু রাখতে পারবো না, এদিকে এত জিনিস কিনে নিয়ে এসেছি। তবে একদিকে ভালো, ছেলেরা আসেনি, কোনোভাবে তো ম্যানেজ করতেই হবে, কারণ রিটার্ন করতে গেলে আবার বিরাট বড় লাইন দিতে হবে, সেটাও সম্ভব না। এখন এই দুপুর তিনটে মতো বাজে, যাচ্ছি মিকুকে স্কুল থেকে আনতে। আর একবার ওয়েদারটা দেখুন, এইরকম আবহাওয়া কিন্তু এখন চলতেই থাকবে। সকালের দিকটাতে কুয়াশা দেখা যায়, আর একটু বেলা বাড়ার সাথে সাথে মেঘলা ওয়েদার। আর এই জন্যই আমরা সেই গ্রীষ্মকালের জন্য ওয়েট করে থাকি, কারণ ওই তিনটে মাসই থাকে আমাদের বেশ রোদ ঝলমলে আকাশ। মিকাকে স্কুল থেকে তুলে নিয়েছি। তবে এইরকম আকাশ থাকলে কিন্তু গাছগুলোকে লাগে বড্ড চমৎকার। চলুন আজকে তাহলে ভিডিওটা আমার এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে।